বিমান দুর্ঘটনা বলবেন না আমাদের শিশু হত্যা বলবেন? তাহলে ওনারা কিসের জন্য এখানে আছেন? কেন এখানে আছেন? কি করতে তারা আছেন? আমার 20 জন শিশু এইভাবে নিরপরাধ শিশু মারা যাবে, তার দায় দায়িত্ব কেউ নিবে না? আপনি বলেন যে বার্নিং ইউনিয়ন হাসপাতালটা করে কি সামন্তলাল কোনো পাপ করেছিল? তার পাপ হয়েছে, সে কেন Sheikh Hasina র মন্ত্রণালয়ে গেল?
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। রাজধানীর উত্তরায় Milestone College এর ভবনের উপরে যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হলো, অবশ্যই আমরা প্রথমে শোক জানাচ্ছি, শোক জ্ঞাপন করছি যারা নিহত হয়েছেন, পাইলট সহ Milestone College এর শিক্ষার্থী সহ। এর মধ্যে অনেক ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে, এটি কতটা ইউজুয়াল কিংবা আনইউজুয়াল। দুর্ঘটনা তো দুর্ঘটনায়, কিন্তু তার পেছনে অনেক ধরনের রহস্য অনেক সময় লুকিয়ে থাকে। আসলে এর পেছনে কোনো রহস্য আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য, সাবেক সেনা কর্মকর্তা, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি প্রথম প্রশ্ন করতে চাই যেটি আপনার কাছে, যে এর দায় কার? যেই প্রায় 20 জন মানুষ নিহত হলেন, প্রায় 200 মানুষ আহত হলেন, একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হলো, এর পেছনে আপনি কাকে দায়ী করবেন?
আসলে ধন্যবাদ, স্বাগত মতো কিছু নেই। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, হেভি হার্ট, আমি আপনার সামনে আসছি। It's very অত্যন্ত মর্মাহত। এটা তো বিমান দুর্ঘটনা বলবেন না আমাদের শিশু হত্যা বলবেন? এটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন? আপনি বিমান দুর্ঘটনাটা অস্বাভাবিক কিছু না, হতেই পারে, কিন্তু শিশু হত্যা হবে না। সেই বিমানটি কেন, কি কারণে একটা বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এরকম স্কুল বিল্ডিং এ গিয়ে পড়বে? তার মানে তার যে সারাউন্ডিং সেফটি মেজারমেন্ট যেটা নেওয়ার কথা, সেটা কি নেওয়া হয়েছে? এটা তো আমরা জানি এটা প্রশিক্ষণ বিমান, এটা যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। এবং আরো দেখতে পারলাম যে এটি পাইলটের আজকে প্রথম একক প্লেন চালানো। আমরা ছোট সময় দেখছেন সাইকেল চালাইতে গেল, প্রথম যখন সাইকেল চালায়, সাইকেল নিয়ে পড়ে, কখনো পুকুরে পড়ে, কখনো রাস্তার ড্রেনে পড়ে, নালায় পড়ে। একা যখন সাইকেল চালাতে যায় তখন কিন্তু সবাইকে সাবধান থাকতে হয়। এই ছেলেটাকে, এই অফিসারটাকে যখন প্রশিক্ষণে পাঠানো হলো, এটা ফ্লাইট লেফটেন্যান্ট, এবং যার কেরিয়ার আমরা দেখতেছি ভালো, সেটা ক্যাডেট কলেজের ছেলে, চৌকস ছেলে, ধরে নিচ্ছি আমরা সে একজন ভালো পাইলট এবং সে তার প্রাথমিক প্রশিক্ষণগুলো ভালো করেছে, এবং তাকে যখন একা চালাতে দেওয়া হচ্ছে তখন নিশ্চয়ই তার প্লেনটা ভালো করে চেক করা হয়েছে, দেখাশোনা করা হয়েছে অনেক করে, তারপর তাকে সেখানে তাকে বসিয়েছে, তারপরে তার ইনস্ট্রাক্টর নিশ্চয়ই তাকে গাইড করেছে, তাকে বলেছে এবং পরিচালনা করার জন্য তাকে পাঠিয়েছে। এমন তো না সে স্কুলের ছেলের মতো ঘর থেকে বেরিয়ে মা বাবার অগোচরে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লো, নিয়ে বাইরে দুর্ঘটনা, তা তো না।
জি,
এটা প্রশিক্ষণ।
আমি একটা প্রশ্ন করি এখানে, একটি প্রশ্ন করি। প্রশিক্ষণের জন্য যে পাইলটরা বিমান নিয়ে বের হন, তার পেছনে আমরা জানি যে আরেকটা, যেমন ইনস্ট্রাক্টরের কথা বলছেন, যে ইনস্ট্রাক্টর আরেকটা ফ্লাইটে থাকে বা বিমানে থাকে, এখানে কি তার ব্যত্যয় ঘটেছে নাকি এরকমটা হতে পারে একা একা ফ্লাই করতে পারে?
এখন তো ধরেন প্রশিক্ষণ আধুনিক হয়ে গেছে, এখন তো আপনি ডিজিটাল কন্ট্রোল করতে পারেন, বলতে পারেন। তবে একজন ইনস্ট্রাক্টর তো অবশ্যই পিছনে আছে, একজন ইনস্ট্রাক্টরই তো তাকে প্লেনটা চেক করে দিয়ে তাকে ফ্লাই করার পারমিশন দিয়েছে।
তাহলে সেটা কোথায়? তাহলে সেই বিমানটি কোথায়?
না, সে বিমান থাকবে কেন? সে নিচে গ্রাউন্ড থেকে সে ইনস্ট্রাকশন দিচ্ছে, গ্রাউন্ড থেকে সে বলছে।
আচ্ছা, গ্রাউন্ড থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখন স্টিমুলেশন করতে পারেন আপনি, এখন আপনি ইন্টারনেটে দেখতে পারেন তার সবকিছু অ্যাক্টিভিটিস, because এটা তো এখন সিমুলেশন করা যায়। এখন তো আপনার প্লেনের ছবিগুলো দেখা যাচ্ছে, আপনি তো ডিজিটাল যুগ, এখন তো ওই যুগ না। ওই ছেলেটা কি করতেছে না করতেছে এটা তো পুরো প্লেনটাও তো আপনার সিসি ক্যামেরার মধ্যে আছে, সেখানে পাইলট তো দেখতেছে, তার ইনস্ট্রাক্টর পাইলট সেও তো দেখতেছে, তাকে ইনস্ট্রাকশন গুলো দেওয়া হচ্ছে, তাই দেখানো উচিত, তাই করা উচিত, সেটাই করা উচিত।
জি, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন যদি যেভাবে আমাদের বিমান বাহিনীর বেপরোয়া ভাব দেখতেছি, যে সমস্ত কথাবার্তা আজকে শোনা যাচ্ছে, মানুষ বলতেছে, সেগুলো বলার আগে আমি বলতে চাই, আজকে কিন্তু আমরা আগামীকালকে জাতীয় শোক দিবস ঘোষণা করেছি, কিন্তু জাতির কোনো অ্যালার্টনেস তো দেখতে পাচ্ছি না। কয়েকশো ছেলে মেয়ে আজকে মিসিং, তারা কে কোন হাসপাতালে আছে জানতে পারছে না, হয়েছে হাল্লাগোলা চলতেছে। তারপরে দেখা গেল যে আর্মি কেন প্রম্পট অ্যাকশন নিয়েছে, কেন তাড়াতাড়ি গিয়েছে, মিডিয়া কেন তাড়াতাড়ি কাভার করেছে, এইটা নিয়ে অনেক অনেক কথা বলছেন। এখানে সেনাবাহিনীকেও দোষারোপ করার একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে, অর্থাৎ সেনাবাহিনী কেন এত তাড়াতাড়ি চলে গেল, কারণ সেনাবাহিনীর কাছে ঘটনাটা ঘটেছে, খুব দূরেও না। এখানে সেনাবাহিনী অলরেডি মাঠে আছে, তো তারা কি বসে থাকবে অর্ডারের জন্য? তারা গিয়েছে, যাক আমি সেটা যাচ্ছি না।
আবার আবার দেরিতে গেলেও প্রশ্ন উঠতো, দেরিতে গেলেও প্রশ্ন উঠতো।
কিন্তু আজকে আপনাদের মিডিয়াতে আমি আপনাকে না না হ্যাঁ দিয়ে যেগুলো প্রশ্ন উঠতো একই অবস্থা, কিন্তু আমার প্রশ্ন আপনাদের মিডিয়াদের কাছে, যে মিডিয়াটা কিভাবে কন্ট্রোল দেখেন, এখানে শিশু হত্যা হয়েছে, বাচ্চা দেখে মারা হয়েছে, এটা বলছেন না। বিমান দুর্ঘটনায় 20 জন ছাত্র মারা গেছে, এটা কিন্তু নিউজ হেডলাইন না। হেডলাইন একজন ফ্লাইট লেফটেন্যান্ট মারা গেছেন, তার নিউজ হেডলাইন, এবং তার কান্নার ছবি, তার পরিবারের কান্নার ছবি দিচ্ছেন। তাহলে বাকি 20
না, বাচ্চাদের বিষয়েও হেডলাইন হয়েছে, প্রতিনিয়ত আপডেট হচ্ছে।
না না হয়েছে, কিন্তু আপনি স্ক্রল তো আমি দেখলাম, আমি তো এই ঘন্টাখানেক টেলিভিশনের স্ক্রল গুলো দেখলাম ভাইয়া, আপনি সেখানে দেখেন, আপনার আমার কথা হচ্ছে ঠিক আছে, দুটি আমার ইম্পর্টেন্স, আমার পাইলট ছেলে মারা গেছে, এটা প্রফেশনাল, মারা যেতে পারে, it's not very important things. দুর্ঘটনায় মারা গেছে, এটা নিয়ে মায়া কান্না করা কিছু না, এটা নিয়ে আপনি টেলিভিশন নিউজ করা কিছু নাই। দুর্ঘটনায় মৃত্যুটা, মারা গেছেন উনি, এই ছিল এই ছিল, কান্নাকাটি করা, this is stupidity, this is stupidity of the media. কারণ সে তার ডিউটি
মানুষ তো জানতে চায়।
ঘটনাগুলো কি ঘটছে?
সে অন ডিউটি, সে মারা যেতে পারে, সে ট্রেনিং করছে, সে রিস্ক তো আছেই, তার মারা যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, মারা যেতে পারে।
জি,
এটা নিয়ে তো তার জীবনের এই ছিল, এই হইতো, ওই হইতে পারতো, এগুলা তো বলা যে রূপবানের কাহিনী বলা। কিন্তু বড় কথা হয়েছে আমার শিশুগুলাকে যে মারা হইলো, এটা তো হত্যা করা হয়েছে, এই শিশুগুলাকে হত্যা করা হয়েছে। এখন যদি কেউ বলে পরিকল্পিত হত্যা করা হয়েছে, আপনারা ডিনাই করবেন কি করে? এখন যদি কেউ বলে দেশের রাজনৈতিক অবস্থা অস্থিরতা সৃষ্টি করার জন্য, দেশের সরকারকে মানে নড়ে চড়ে বসার জন্য, সরকারকে চ্যালেঞ্জের মধ্যে ফেলার জন্য এই শিশু হত্যা করা হয়েছে। আজকে আপনারা দেখেন বার্নিং ইউনিটে একটা হাসপাতাল আছে, আমি জানি না আপনারা এটা আনবেন কিনা। আপনি বলেন যে বার্নিং ইউনিট হাসপাতালটা করে কি সামন্তলাল কোনো পাপ করেছিল? তার পাপ হয়েছে, তার পাপ হয়েছে সে কেন Sheikh Hasina র মন্ত্রণালয়ে গেল?
এক্স্যাক্টলি সে প্রশ্নটি উঠেছে।
আরে বাবা, Sheikh Hasina র মন্ত্রণালয় তো সেনার প্রধানও ছিল, Sheikh Hasina র মন্ত্রণালয়ে তো অনেক সচিবরা ছিল, Sheikh Hasina র এতে তো অনেক পুলিশ অফিসার ছিল, অনেক মিলিটারি অফিসার ছিল, তাহলে তাদের কি হচ্ছে? এখন সামন্তলালকে আপনারা আজকের এই ক্রাইসিস পর্যন্ত তাকে আপনারা নিয়ে আসেন নাই যে একজন এক্সপার্টাইজ বিল্ড আপ করছে। এবং আপনারা জানেন যে গত সাভারের বার্নিং কেসের পরে তার যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এবং তারই কারণে একটা হাসপাতাল হয়েছে। আজকে আপনি এই প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে মানুষের কাছে, স্বাভাবিকভাবে উঠবে।
না, এখন ওই সেটা নিয়ে মানুষ লিখছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সামন্তলাল সেন অপরাধ কি, এবং তিনি বিশ্ব সেরা একটি হসপিটাল নির্মাণ করেছেন। এখন সেই হসপিটালের নাম Sheikh Hasina বার্ন ইনস্টিটিউট, অথবা তিনি Sheikh Hasina মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন, এই জন্য তার নামে হত্যা মামলা দিয়ে দেওয়া হলো, তিনি সম্ভবত আত্মগোপনে আছেন। তো এখন এই ক্রাইসিস মোমেন্টে তার শরণাপন্ন না হয়ে এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, উপদেষ্টারা বলছেন বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে আসা হবে যারা অগ্নিদগ্ধ হয়েছে তাদের চিকিৎসার জন্য। এটা কোন ধরনের মানসিকতা আমাদের, আর তার অপরাধটি কি?
না না, আমাদের তো আরো সামন্তলাল ছাড়া, কিন্তু সামন্তলাল তো আমাদের যদি গ্রেফতার করা হয়েছে, সে বোধহয় গ্রেফতার আছে, তাকে তো আমরা হাসপাতাল থেকে এনেও তাকে চিকিৎসা করাইতে পারতাম, বা তাকে আমরা যদি আজকে আমার এই জাতীয় প্রয়োজনে তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ঘোষণা দিতে পারতাম, আপনি আসেন দেখেন।
জি।
আপনি এই যে আমাদের রাজনীতিটা প্রতিহিংসা রাজনীতি শুরু হয়েছে, আজকে কষ্ট লাগে এই ছেলেগুলো কি অপরাধ, কি অপরাধ এই বাচ্চাগুলা যারা আপনার নিরাপত্তা পারলেন না, তারা স্কুলে পড়াশোনা করতে গেছে, ক্লাস 3-4 এর ছেলেরা ক্লাসরুমে বসে আপনাদের দুর্ঘটনার কারণে মারা যাবে, আর আপনারা এখানে টেলিভিশনে আপনারা নাচ গান দেখাবেন, আপনারা বিভিন্ন অনুষ্ঠান করে বেড়াচ্ছেন, আপনারা আলোচনা করে বেড়াচ্ছেন। আমরা দেখলাম না আমার প্রধান উপদেষ্টা সাহেব দৌড়ে সেখানে যেতে, আমি দেখলাম না আমার স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে যেতে, আমি দেখলাম না আমার স্কুল এডুকেশন শিক্ষামন্ত্রী সেখানে যেতে। তাহলে ওনারা কিসের জন্য এখানে আছেন? কেন এখানে আছেন? কি করতে তারা আছেন? আমার 20 জন শিশু এইভাবে নিরপরাধ শিশু মারা যাবে, তার দায় দায়িত্ব কেউ নিবে না, তার দায় কাউকে করবেন না। আর পাইলটের কথা বলবেন, বিমান দুর্ঘটনা হয়েছে, it is news headline. আপনার বিমানটা ওখানে কেন দিল? আপনি কেন এনে ঢাকা ক্যান্টনমেন্টে বা ঢাকা এরকম পরিবেশে আপনি প্রশিক্ষণ করাচ্ছেন কেন, কি কারণে? এইটুকু সেন্স বিমান বাহিনী প্রধানদের নাই? এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার মতো অবস্থা কি আমাদের দেশের এয়ারফোর্স অফিসারদের মাথায় নাই? আপনি ঢাকা এয়ারপোর্টের পাশে আপনার সচিবালয়, ঢাকা এয়ারপোর্টের পাশে আপনার প্রধান উপদেষ্টা অফিস, তিনটে সেনা প্রধান থাকেন ক্যান্টনমেন্টে, আমার কয়েক ডজন জেনারেল থাকে ক্যান্টনমেন্টে। আজকে এটা বলেন, এরকম একটা জায়গাতে আপনি কি করে এখানে বিমানের প্রশিক্ষণ দেন? এখানে কেন ঢাকা শহরে কেন একটা সলো ফ্লাইট মতো এরকম ঝুঁকিপূর্ণ হবে? আমি তো দাবি করবো বিমান বাহিনী প্রধানকে ফাঁসিতে লটকানো উচিত। আমি দাবি করবো, I being army officer, আমি দাবি করব এই বৃষ্টি হত্যার দায় বিমান বাহিনী প্রধানকে নিতে হবে। উনি কেন অ্যালাউ করলেন ঢাকা শহরের মধ্যে এরকম একটা সলো ফ্লাইট চালানোর জন্য? এত উত্তরা এলাকাটা কত গিঞ্জি দেখেন, আপনার প্লেনটা উঠলেই আপনি কচুক্ষেত, প্লেনটা উঠলেই আপনার ক্যান্টনমেন্ট, প্লেনটা উঠলেই আপনি এদিক দিয়ে ওদিক দিয়ে করলে আপনার কি বলে, যদি দক্ষিণের দিকে যান তাহলে দেখেন আপনার ফার্ম গেট, তেজগাঁ, কত। আবার যদি আপনি উত্তর দিকে যান,
আমি আপনার সাথে একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে এই বিমানটি নাকি F-7 fighter 2006 সালের মডেল, এবং F-7 BGI যেটি ভেঙে পড়েছে, বিধ্বস্ত হয়েছে, সেটা 2022 সালের ভার্সন। মানে এই শ্রেণী বিমান এখনো দেশে ব্যবহার করা হয় কিভাবে, সে প্রশ্নটি উঠেছে।
সেটা জবাব দিবেন আমাদের সরকার প্রধান, হয়তো উনি বলবেন 11 মাসে আসছে, আমি কি জানি। কিন্তু আমি বিমান বাহিনী প্রধান দায়ী করতে চাই, উনি অ্যালাউ করলেন কেন ওটা সলো ফ্লাইট ঢাকা ক্যান্টনমেন্টের বিমান থেকে চালানোর মতো উনি কি করে পারমিশন দিলেন? এই পারমিশন উনি দিয়েছেন, ওনার পারমিশন ছাড়া তো হয় নাই। উনি কি বোঝা যাচ্ছেন এখানে? অথচ ঢাকা এয়ারপোর্টটা দেখেন, আমার তেজগাঁও এয়ারপোর্টটা কি বানানো হয়েছে, আবার ঢাকা এয়ারপোর্টের চারপাশে ওনারা আনন্দ বিহারে জায়গা বানাচ্ছেন। এই ক্যান্টনমেন্টের এই জায়গাটা, এয়ারপোর্টের জায়গাটা কি দেওয়া হয়েছে আনন্দ বিহারে জায়গা বানানোর জন্য? এটা দেওয়া হয়েছে বিমানবন্দরের জন্য। বিমানবন্দর যদি প্রয়োজন না হয় আপনারা ছেড়ে দিবেন। এয়ারপোর্ট সম্পত্তি তো না, এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সম্পত্তি, এটা বিমান বাহিনীর সম্পত্তি না, এটা মিলিটারি স্টেট অফিসের সম্পত্তি, এটা কোনো বাহিনীর সম্পত্তি না, এটি হলো সেনা নিবাসের সম্পত্তি। এখানে আপনারা কেন এই ধরনের কাজগুলা করবেন? এবং সেখানে আপনারা এখানে আনন্দ বিহারে জায়গা বানিয়েছেন। এবং অনেকে বলতেছে আজকে, যেটা আমি শুনতেছি সবার কানে কানে, সবাই মুখে মুখে বলতেছে, আমাদেরকে বলতেছে, ভাই বলেন না কেন, আপনি কিছু বলেন না কেন? প্রশিক্ষণের টাকা নাকি ব্যবহার করা হয় না, বিমানে যে প্রশিক্ষণ টাকা দেওয়া হয় সেগুলো দিয়ে তারা ওই ডেকোরেশন পিস বানায়। ঢাকা ক্যান্টনমেন্টে বিভিন্ন বিমান বাহিনীর বিভিন্ন ইমারতের তারা ট্রেনিং এর টাকা দিয়ে তারা ইমারত বানায়। এটা আমি জানি না কতটা সত্য, কিন্তু আমাকে জানাচ্ছে অনেকে যে আপনারা এগুলো বলেন না কেন, আপনারা এগুলো দেখেন না, আপনাদের চোখ নাই, কি হচ্ছে এগুলো? আপনারা সবাই কি অন্ধ হয়ে গেছেন? সবাই কি বৃদ্ধ হয়ে গেছেন? বিমান বাহিনী প্রধানকে আমাদের ভয় করতে হবে, সেও বাঘের বাচ্চা হয়ে গেছে বাংলাদেশে।
কাকে আমাদের ভয়ে ভীত থাকতে হবে? ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে সে যা কি করতেছে এগুলা আপনি যদি দেখেন স্যার, তাকাইয়া সারা কুর্মিটোলা এয়ারপোর্টটাকে সে কি বানিয়েছে, একটা পার্ক বানিয়ে ফেলেছে। সে কেন বানিয়েছে? এবং সেখানে সাধারণ মানুষ যেতে পারে না, তা কার জন্য? তোমার কে দিয়েছে এগুলা? এবং এই প্রশিক্ষণ বিমান সলো ফ্লাইট স্যাংশন দিয়েছেন বিমান বাহিনীর প্রধান, এবং তাকে সাহায্য করতে গিয়ে আজকে সেনা প্রধান পর্যন্ত কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে। সেনা প্রধানের উপর আজকে আঙ্গুল তুলতেছে মানুষ, কারণ সেনা প্রধান কেন তাড়াতাড়ি প্রম্পটলি গিয়ে রেস্কিউ অপারেশনে গেল? কারণ রেস্কিউ অপারেশন তো করার কথা এয়ারফোর্স, তা রেস্কিউ ফ্লাইট কেন গেল না? সঙ্গে সঙ্গে হেলিকপ্টার কেন গেল না? সঙ্গে সঙ্গে হেলিকপ্টার গিয়ে ওখানে কেন তারা স্মোকিং দিয়া, স্মোক দিয়ে স্কুলের উপরে দিয়া কেন ফেলানো হলো না? কেন সেখানে কার্বন ডাই অক্সাইড নিয়ে ফেলে দিয়ে ওখানে ওগুলোকে বন্ধ করা হলো না? কি কারণে হলো না? তাদের হেলিকপ্টার কোথায় ছিল? এত কাছাকাছি কেন যেতে পারলো না? এগুলা বিমান বাহিনীর প্রধানকে জবাব দিতে হবে, আমাদের কথা বলতে হবে। আমরা এত ভীত হয়ে থাকলে তো হবে না। গত 20 বছরে 15 বছরে বিমান বাহিনীর প্রশিক্ষণের টাকা কোথায় গিয়েছে আমরা হিসাব চাই। পরিষ্কার বলছি পান্না সাহেব, আপনার কাছে কে আমাকে কি বলবে আমি জানি না, আমাকে জনগণ জানতে চাচ্ছে, আমাকে অনেক অফিসাররা ফোন করে বলতেছে আপনি বলেন না কেন এগুলা, আমরা জানতে চাই কেন প্রশিক্ষণের টাকা ব্যয় করা হচ্ছে না, কেন উইদাউট ইনস্ট্রাক্টর অন্য সলো ফ্লাইটে পাঠিয়ে দেওয়া হলো তাকে, কি কারণে? এই ছেলেটার জীবন বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে 200 ছেলে যে আজকে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তার জবাব কে দিবে? কে দিবে তার জবাব? আমরা জবাব চাই, বিমান বাহিনী প্রধানের জবাব চাই, অনতিবিলম্বে তার ফাঁসি চাই। এই 200 ছেলে মেয়ের কাতরানোর এই কষ্ট আপনাদের গায়ে পৌঁছে না? আপনাদের কানে যায় না? এই 200 অনাথ ছেলে মেয়ে, শিশু ছেলে মেয়েরা আজ কাতরাচ্ছে হাসপাতালে, তাদের 70% 80% শরীর তারা পুড়ে গেছে, তাদের কষ্ট আপনাদের কানে যায় না? তাদের দুঃখ আপনাদের লাগে না? আপনারা এখনো বসে আছেন, হেলিকপ্টার দিয়ে তার বাচ্চাকে, তার বউকে নিয়ে আসেন, রাজশাহী থেকে নিয়ে আসছেন, কি মজার রিক্রিয়েশন ট্রিপ নিয়ে আসছেন, তার মা বাবাকে নিয়ে আসবেন। আর এই ছেলেদের মা বাবাকে কি করেছেন? পাইলটের বাপ মাকে নিয়ে আসবেন রাজশাহী থেকে বাংলাদেশে প্লেন দেয়া, আর আপনি এই 200 ছেলে মেয়েদের খোঁজ দেন নাই কেন? আপনি চিকিৎসা ব্যবস্থা করেন নাই কেন? হেলিকপ্টার দিয়ে তাদেরকে কেন হাসপাতাল নিয়ে যান নাই? কি কারণে নিয়ে যান নাই? আজকে আমাদের কেন উষ্মা প্রকাশ